আড়াল থেকে শালিনীর কথা শুনে চমকে গেল ফুলকি। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোহিত ঘরে এসে খুব বিরক্ত হতে থাকে। রোহিত যাবে না দিল্লিতে, আগেই বলে দিয়েছে। তার মধ্যে যেভাবে ফুলকি জোর করছে, রোহিত কি করবে বুঝতে পারছে না। এর মধ্যেই তমাল আর পিয়ালকে ডাকতে শুরু করে আর বলে, কি ব্যাপার, আমি যে অনেকক্ষণ থেকে ডেকে যাচ্ছি, কারোরই তো সারা শব্দ নেই। তমাল, পিয়াল। এর মধ্যেই তমাল পিয়াল হাজির হয়ে গেছে। রোহিত তখন বলে, কিরে তোদের কি ব্যাপার বলতো? হুম, কি ব্যাপার তোদের? এই যে আজকে ব্যবসায়িক সমিতি ছিল, তোরা যাসনি কেন সেই সমিতিতে? আমাদের প্রবলেমগুলো নিয়ে তো কথা বলাই হলো না। আর তখনই তমাল লেখা বার করে যে তুমি যদি না যাও ফুলকির সাথে, আমরা তোমাকে সহযোগিতা করব না। পরের লেখাটা নিয়ে এসেছে পিয়াল আর বলে, আমরা কোনো সহযোগিতা করব না, যতক্ষণ না তুমি সহযোগিতা করছো ততক্ষণ আমি সহযোগিতা করব না। এর মধ্যে একে একে অরুণা, লাবু, কাবেরী সবাই মিলে হাতে একটা করে কাগজ নিয়ে চলে এসেছে আর তাতে লেখা রয়েছে। রোহিত বলে, বুঝতে পেরেছি, খুব ভালো মতন বুঝতে পেরেছি। তার মানে তোমরা ইচ্ছে করে এই সমস্ত জিনিসগুলো করছো যাতে আমি ফুলকির সাথে দিল্লিতে যাই, তাই তো? দেখো এসব করে কোনো লাভ হবে না। তখন ফুলকি বলে, কেন স্যার, কেন লাভ হবে না? রোহিত তখন বলে, আমি এখানে থাকবো না, আমি এখান থেকে চলে যাব, এক্ষুনি চলে যাব। এই বলেই ব্যাগ গোছাতে গিয়ে দেখে নিজের আলমারিতে একটা জামা কাপড়ও নেই। আর এটা দেখার পরেই রোহিত বলে, আমার একটা জামাও এখানে নেই, কোথায় গেল? তোমরা তো দেখছি শয়তানিটা বেশ ভালো লেভেলেই করছো। এর মধ্যেই ফুলকি বলে, কি বলবো স্যার বলুন, আমার কি কিছু বলার আছে? সত্যি আমার কিছু বলার নেই। এইসব যদি করতে থাকে আমি কি করতে পারি? আপনি আমার সাথে যাবেন কি না বলুন। রোহিত বলে, ঠিক আছে ঠিক আছে, আমি তোমার সাথে যাব, কিন্তু হ্যাঁ তুমি কথা দাও ওখানে গিয়ে শুধু বক্সিংটাই করবে, অন্য কোনো দিকে মন দেবে না। কি হলো, কথা দাও। তখনই ফুলকি বলে, ঠিক আছে ঠিক আছে, আমি কথা দিচ্ছি, আমি আপাতত আগে বক্সিংটাই করব, তারপরে যা হবে দেখা যাবে। লাবু তখন বলে, আমাদের সোনা ভাই আগে মেনে নিলেই ভালো হতো, এখন এত পরে মেনে নিলি কেন বলতো? হ্যাঁ কেন মেনে নিলি পরে? আগে মেনে নিবি বুঝেছিস, আমরা তোর খারাপ চাই না কখনো। অরুণা বলে, সত্যি রোহিত, তুই যে যেতে রাজি হবি তার জন্য আমার খুব ভালো লাগছে, তুই এইরকমভাবে ফুলকির পাশে থাকিস বাবা। রোহিত তখন বলে, মা আমি কিন্তু আগেই বলছি ফুলকি যেন বাড়াবাড়ি না করে। এর মধ্যে অরুণা বলে, কোনো বাড়াবাড়ি করবে না, ফুলকি যদি তোর বদনাম ঘোচাতে পারে, তোকে যদি নির্দোষ প্রমাণিত করতে পারে বাবা, তাহলে এর থেকে ভালো কিছু তো আর হতে পারে না, তাই না? রোহিত বলে, মা তুমি ফুলকির সামনে এই সমস্ত কথাগুলো বলো না, ফুলকির সামনে তুমি যখনই এই সমস্ত কথাগুলো বলবে তখন ও আরও বেশি করে বাড়াবাড়ি শুরু করবে, ওর মাথার পোকাগুলো নড়ে উঠবে। তাই বলছি দয়া করে তুমি ওর সামনে এই সমস্ত কথাগুলো বলো না। অরুণা তখন বলে, ফুলকি যদি কিছু করে সেটা তোর ভালোর জন্যই করে রোহিত, এই কথাটা মনে রাখিস। এরপর ফুলকি তো খুবই খুশি হয়ে গেছে আর বলে, দিদি আমার যে কি আনন্দ হচ্ছে তোমাকে বলে বোঝাতে পারবো না।
তার মধ্যেই তখনই ফুলকির কথা শুনে রোহিত বলে, হ্যাঁ আনন্দ তো হবে, আর কি বলবো। এর মধ্যেই লাবু তখন বলে, যাই হোক ভালোই হয়েছে, ভাই যে অবশেষে রাজি হয়েছে, এর থেকে ভালো আর কী বা হতে পারে, তাই না? এর মধ্যেই চলে এসেছে শালিনী আর বলে, রোহিত শুনলাম তুমি আর ফুলকি নাকি যাচ্ছ দিল্লিতে ম্যাচের জন্য। তখনই রোহিত বলে, হ্যাঁ যাচ্ছি। এরপরই শালিনী বলে, বাহ ভেরি গুড, বলছি কালকে কোন সময় ফ্লাইট রয়েছে তোমার? রোহিত বলে, ওই তো সকালের ফ্লাইটেই যেতে বলেছে। শালিনী বলে, যাক ভালো হয়েছে, আমিও ওই ফ্লাইটেই যাচ্ছি, আমি যাচ্ছি জানোই তো আমার একটা মান সম্মান আছে বলে কথা। আর তখন রোহিত বলে, হ্যাঁ জানি তো, আমি খুব ভালো মতনই জানি সেটা। এরপর শালিনী বলে, তোমরা যে হোটেলে রয়েছো আমিও সেই হোটেলেই রয়েছি, গিয়ে কিন্তু খুব মজা হবে। এরপর ফুলকি মনে মনে বলে, হে মা কালী, তুমি যে কেন আমার সাথে এরকম খেলো আমি কি জানি বুঝতে পারছি না। ভাবলাম একটু আনন্দ করব, সেখানে ওই শাকচুন্নি ম্যাডামকে যেতে হবে, শাকচুন্নি ম্যাডাম গিয়েই তো বাড়াবাড়ি শুরু করবে, আমাকে স্যারকে চোখে চোখে রাখতে হবে, আগের বার যা কাণ্ড হলো আর ভুলভাল কিছু করা যাবে না। এর মধ্যেই রোহিত বলে, কালকে তাহলে তোমার সাথে গিয়ে দেখা হচ্ছে। শালিনী বলে, একদমই তাই। এরপরেই সবাই মিলে ব্যাগ গোছাতে শুরু করেছে। আর তখনই রোহিত বলে, হ্যাঁ রে দিদি, তুই তো ফুলকির ওই জামা কাপড় বেশি দিয়ে যাচ্ছিস, কিন্তু ওর মেন কস্টিউমটা দে, ওটাই তো লাগবে। লাবু তখন বলে, এই তো দিচ্ছি। এরপর একে একে তমাল পিয়াল হাজির হয়ে যায়। বলে, এই দাদাভাই বলছে আমাদেরও না খুব মন উড়ু উড়ু করছে বুঝলি, আমরাও ভাবছি যাবো ফুলকির সাথে, মানে আমরা ওই হোটেলেই থাকবো আলাদাভাবে নিজেদের খরচা করে, খুব মজা হবে, নিয়ে চল না রে আমাদেরকে। রোহিত বলে, সত্যি তোরা যাবি? তবে ঘুরতে যাবি তো শুধু? আর তখনই ধানু বলে, আরে বাবা হ্যাঁ, শুধু ঘুরতেই যাবো, একটু আনন্দ করবো, হই হুল্লোড় করবো, আমরা তো অনেক দিন হয়ে গেছে বাড়ি থেকে সেভাবে কোথাও যাই না, সেজন্যই বললাম আর কি। তখনই ফুলকি বলে, স্যার নিয়ে চলুন না, খুব মজা হবে। এরপর স্যার তো রাজি হয়ে যায়, আর ধানু তো খুবই খুশি হয়ে গেছে। লাবু তখন বলে, এ ধানু আমার জন্য কিন্তু কাচের চুড়ি আনতে ভুলিস না। এর মধ্যেই ফুলকি বলে, দিদি তুমিও আমাদের সাথে চলো না, খুব মজা হবে। এর মধ্যেই রুদ্র এসে বলে, কোথায় যাবে তোমাদের দিদি? আর তখনই এরপরেই শালিনী মনে মনে ভাবতে থাকে, রুদ্রদা এসে গেছে, বাকিটা সামলে নেবে। লাবু তখন বলে, কোথাও না। রোহিত বলে, হ্যাঁ দিদি তুই আমাদের সাথে চল না, মজা হবে তো। তখনই লাবু বলে, না রে ভাই তোরা যা, আমি এখান থেকেই খুব খুশি থাকবো তোরা গেলে। তার মধ্যেই ফুলকি বলে, কেন জামাইবাবু কি বারণ করবে নাকি তুমি গেলে? জামাইবাবু কোনোভাবেই বারণ করবে না, তাই না জামাইবাবু? এর মধ্যেই রুদ্র চুপ করে রয়েছে। রোহিত তখন বলে, রুদ্র দিদি তো বিয়ের পর থেকে তেমন কোথাওই যায়নি, তুই ওকে নিয়েই যাস না, আর সবসময় তুইও কাজ নিয়ে ব্যস্ত থাকিস, দিদি তো তোর প্রবলেমটা বোঝে, তাহলে তুই একটু দিদিকে ছাড় না, আর দিদি তো তার ভাইয়ের সাথেই যাচ্ছে, নিশ্চয়ই তোর কোনো অসুবিধা নেই। মনে মনে রুদ্র আরও বেশি করে রেগে যায় আর বলে, ফুলকি দাস বড্ড বেশি বাড়াবাড়ি করছো তুমি, যাচ্ছ তো এখান থেকে হাসি মুখে, ফিরবে কান্নাকাটি করে, দেখো কি অবস্থাটাই না হয়। এরপর রুদ্র হাসি মুখে বলে, আরে আমি দেখছিলাম তোরা কি বলিস। আরে যাক যাক, লাবু যাবে ভাই বোনদের সাথে, এতে মানা করার কি আছে? আমি কখনো মানা করতে পারি? আমার কোনো অসুবিধা নেই লাবু, তুমি যাও ঘুরে এসো ওদের সাথে, অনেক মজা করো। এরপরে রোহিত বলে, ব্যাস দিদি, রুদ্র বলে দিয়েছে, আর তো কোনো অসুবিধা নেই, যাবি তো? কিরে বল। আর তখনই লাবু বলে, যাবো। শুনেই তো খুব খুশি হয়ে যায় সবাই আর বলে, শিগগিরই যাও, জামা কাপড়গুলো গুছিয়ে নাও। রুদ্র মনে মনে বলে, এত আশা করে সবাই যাচ্ছে, এরপর যখন অঘটনটা ঘটবে কি খারাপই না লাগবে, ভাবতেই পারছি না মুখগুলোর অবস্থা কি কঠিনই না হয়ে যাবে। এর মধ্যেই সবাই মিলে রওনা দিয়ে দিয়েছে আর তারপরেই পৌঁছে গেছে সেই হোটেলে। আর তখনই রোহিত একটু বসে পড়েছে আর মনে মনে ভাবতে থাকে, এই শহরে আসার পরেই আমার জীবনটা তছনছ হয়ে গেছিল, আমি এটা ভুলি কি করে এত সহজে। শালিনী চলে এসেছে আর ফুলকি তখন বলে, ব্যাস শাকচুন্নি ম্যাডাম এখানেও হাজির হয়ে গেছে বাড়াবাড়ি করার জন্য। তুমি দেখো দিদি, আমি ওকে কোনো বাড়াবাড়ি করতেই দেবো না। লাবু বলে, এবার আর কিচ্ছু করতে পারবে না ও, আমরা সবাই আছি তো, আমরা সবটা সামলে নেব। তার মধ্যেই শালিনী তার সুটকেসটা খুলতে পারে না আর বলে, রোহিত এটা একটু খুলে দাও না গো, আমি কোনোভাবেই খুলতে পারছি না। এরপর ফুলকি এসে চেষ্টা করতে থাকে আর বলে, শাকচুন্নি ম্যাডাম এবার দেখে নিন আপনি আপনার জিনিসপত্রগুলো এনেছেন কিনা ঠিক করে, যত সব। আর এর মধ্যেই রোহিত বলে, ফুলকি একদম বাড়াবাড়ি করবে না, চলো ঘরে চলো, আমাদের রুম নাম্বার দিয়ে দিয়েছে। এর মধ্যেই সবাই মিলে বলে, সত্যি আমাদের কিন্তু খুব মজা হচ্ছে, দারুণ মজা হচ্ছে। এর মধ্যেই শালিনী নিজের জন্য একটা ঘর বুকিং করে নেয় আর তারপরেই রুদ্রকে ফোন করবে বলে ঠিক করেছে। তার মধ্যেই রুদ্রকে ফোন করে বলে, ও রুদ্রদা, আমি এদিকে সমস্ত ব্যবস্থা করে নিয়েছি, আমি কিন্তু চলে এসেছি। তুমি কোন ছেলেটার সাথে কথা বলতে বলেছিলে জানো? আমি এদিকে প্ল্যান করছি। আর তার মধ্যেই ফুলকি শুনে নিয়েছে আর বলে, কি ব্যাপার, কার সাথে প্ল্যান করছে শাকচুন্নি ম্যাডাম? তখন অন্যদিকে ফুলকিকে দেখে নিজের ফোনটা রেখে দেয় শালিনী আর বলে, এই মরেছে, সবটা আবার শুনে নিল নাকি ফুলকি? তাহলেই তো গন্ডগোল হয়ে যাবে। আর তার মধ্যেই ফুলকি বুঝতে পারে কোনো একটা চক্রান্ত চলছে, আর সেটা খুব ভালো মতন আমি বুঝতে পারছি। তবে এই শাকচুন্নি ম্যাডামকে একটু চোখে চোখে রাখতে হবে।